এদিকে ডার্বিতে আলো বিভ্রাট, খেলা চলাকালীন নিভে যায় আলো, সাময়িক বন্ধ থাকে derby match. কেন সাময়িক বন্ধ থাকলো, কেন আলো নিভে গেল, ডিটেল জানবো। রঞ্জিত রয়েছে আমার সঙ্গে। রঞ্জিত।
তবে একেবারে ম্যাচের দ্বিতীয়ার্ধে যে একটা চিত্র দেখা যায় মাঠে, সেখানে যে চারটি ফ্ল্যাড লাইট, তার মধ্যে একদম ইস্ট বেঙ্গল গ্যালারির উত্তর পশ্চিম কর্নারে যে ফ্ল্যাড লাইটের টাওয়ারটি রয়েছে সেটি কিন্তু বন্ধ হয়ে যায় এবং কিছুক্ষণের জন্য derby match কিন্তু স্থগিত হয়ে যায়, কারণ চারদিকে লাইটের জায়গায় একদিকে লাইট কিন্তু অফ হয়ে যায়। তবে এই যে কেন এই বিভ্রাট ঘটলো সেটা কিন্তু আইএফএ কিন্তু নজরে রেখেছে। তবে যে শুরু থেকে কিন্তু আলোর কোনো সমস্যা ছিল না, তবে যে মাঝপথে খেলার সময় যে আলো নিভে যায় সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ফলে মাঠের এক কোণা কিন্তু প্রায় কিছুটা হলেও আলো কমে যায়, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু খেলা চালু করে এবং ইস্ট বেঙ্গল যে জয়লাভ, আজকে যে derby match, সেই derby match সম্পন্ন হয়।
বেশ।